সালমান শাহ ছবি দেখবার লাগে রাত বারোটা একটা পর্যন্ত জোয়ান বুড়া একবারে দাড়ি উড়ি ফাঁকা বহের মধ্যে গিয়া পড়ছে। হে হ গামছা মুমছা লাগাই গিয়া দেখে বুড়া মানুষ কবরও যাইব গা, তার চাচার ঘর ভাই মারা গেছে, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, বন্ধু মারা গেছে, আপন বাইরে পর্যন্ত মইরা গেছে, গায়ের পরে এই মুরব্বীর চরিত্র পরিবর্তন না, ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন। আর ইহানো আইলে কয়জন মুরব্বী এলাকার মধ্যে এই মাহফিল আজকে আইছে, দেখ গেছেন দিহি কয়জন আইছে, মুরব্বীর অভাব আছে নি এলাকার মধ্যে? না ময়রা সব সাফ হয়ে গেছে গা, এরা জিন্দিগি তো আইতো না, গিয়া দেন চাষটল বয়ে গান বাজনা শুনতেছে। আর কতক্ষণ পরে পরে কয়, আব্দুল্লাহ জি দাদা, এই কোন সময় মুমতাজ আইবো একটু কইছে আমারে, নাউজুবিল্লাহ হইন না, মুমতাজ কোন অবস্থা আছে, দেশ ছাইরা কোন জায়গা দিয়ে ফলাইছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। হেরে দেখবার লাগি সালমান শাহ ময়রা কোন অবস্থায় কবর আছে, হেরে দেখবার লাগি রাত একটা পর্যন্ত বৈশা তাহে, ঠিক কিনা আমার দিয়া বলেন। অথচ গান বাজনা শোনা কবিরা গুনাহ, একটা কবিরা গুনার জন্য আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, দুইটা কবিরা গুনার জন্য চোদ্দ হাজার বছর। ও ভাই, ও যুবক ভাইরা, হাতে কলম নিয়ে আপনার হিসাব করো কত হাজার কবিরা গুনাহ প্রতিদিন করতে আসি, ঠিক কিনা? এখানে মানুষের অভাব নাই, উঠাউঠি নাই, শীতের দিন একটা আরেকটার সাথে লাগিয়ে উঠিয়াব, একটা কো ভাই ফরসাব তুলেছে, কো গেলে আর ছবি হইতে না, শেষ। আর ইহানো বয়াসিতে একটা বেড়া আমার হজরত আমারে দাওয়াত দিছে, আব্দুল বারি সাহেব আমার অত্যন্ত মহব্বতের মানুষ, খালি আমি না বাংলাদেশের মধ্যে একবারে হাফিজুর রহমান সিদ্দিকী লাগায়া, খালেদ সাইফুল্লাহ লাগায়া সব বক্তারা উনি দাওয়াত দেয়। এই বছর না হইলো আলহামদুলিল্লাহ পাঁচশোটা আমারে দাওয়াত দিছে। কো আগে কি লিগে আপনার সাক্ষাৎটা পাইলাম না, পাইলে তো অভাব নাই, মুরব্বী মানুষ তো নিজে একজন বক্তা, খালি দাওয়াত দে না, নিজের বাড়িতে নিয়ে খাওয়া। কয়েকদিন আগে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা উনি ওনার বাড়িতে গিয়ে খাইয়াইছে। তার কারণ আলেমে আলেমে চিনে, রতনে রতন রে চিনে, বাটপারে বাটপার রে চিনে, সুৎকর সুৎকর রে চিনে, মতকুর মতকুর রে চিনে, গাঞ্জাকুর গাঞ্জাকুর রে চিনে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। আলেমদেরকে মায়া করলে সম্মান কে বাড়াই দিবে, ইজ্জত কে বাড়াই দিবে? এই যে এইভাবে বুঝাইতে আসি, ওয়াজ ওটার ফর্তি কই আতো ধরতাছি, পাও ধরতাছি, টেলাইতে আসি, কিছু বইতাছে আর কিছু যাইতে আছে, যে গো যাইতাছে ইগো আস্তা জিন্দিগি হের এই অবস্থায় আপনি ঘুরি তালাশ কইরা দেখেন তার সদ্য শরীরেই হাল অবস্থা, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। এ কোনোদিন আর ভালো হইতো না। আল্লাহ তার অন্তর মোহর মাইরা দিছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। যারে মোহর মাইরা দিছে এরে বুঝাইলো খাম হইতো না, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ তার নবীর পর্যন্ত কয়ে দিছে আপনি দাওয়াত দেন না, তার কাছে দাওয়াতের কথা বললেন না, তার কারণ এর আমি মোহর মাইরা দিছি, কাম হইতো না বুঝাইলে। তা আমরা সমাজের মধ্যে কিছু মুসলমান আছে মাথায় টুপি, তুথায় দাড়ি, গায়ে পাঞ্জাবি, মুনাফিকের মধ্যে এক নাম্বার, আল্লাহ তার অন্তরে মোহর মাইরা দিছে, এর বুঝাইলে কাম হইতো না, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। আসুন আমার প্রাণের ভাইরা, এবার আসুন আমি তেলাওয়াত আপনাদের সামনে করব। তার কারণ নবীর তেলাওয়াত তো আর আমরা করতে পারবো না। নবী যেভাবে তেলাওয়াত করতো, সাহাবীরা ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতো, নবীজির পিছনে নামাজ পড়তো। আব্দুর রহমান সুদাইসি মক্কা শরীফের ইমাম, কাবাঘরের ইমাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উনির তেলাওয়াত শুননা একজন আর দুইজন না, শত শত অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলাম ধর্ম গ্রহণ করছে। ওনার তেলাওয়াতটা আপনাদেরকে শোনাইবো। এই তেলাওয়াত আমি নামাজে পড়ি, আলহামদুলিল্লাহ। শুনবেন নি আপনারা? কষ্ট হইতেছি নি না সাইরা দিতাম না আরো কিছুক্ষণ চলতো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কইতে পারেন মনে মনে, হুজুর আগে দিয়ে কইছুন কয়েকজনের তেলাওয়াত আপনি নকল করছেন। আপনি জানেন মদিনা শরীফ, মদিনার ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, হুন্না কইবা যে এটার চাইতে এটা আরো বেশি মজা। কারণ কোরআন তেলাওয়াত যার কাছে শুনবা খালি মজার মজাই লাগে, ঠিক কিনা? মদিনার ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। করা হইছে দুইটা। এবার আপনি আসুন আমাদের বাংলাদেশে। বাংলাদেশের হাফেজ সাহেবরা হুফাজের মধ্যে যে তেলাওয়াত করে, যে হাফেজ সাহেবরা বিশ্বের বিভিন্ন দেশে গিয়া একশো বাউন্নটা দেশ, একশো একুশটা দেশ, একশো দশটা দেশ, একশো বিশটা দেশ থেকে তারা আলহামদুলিল্লাহ এক নম্বর পুরস্কার নিয়ে আসে। যেমন নাজমুস সাকিব, হাফেজ জাকারিয়া, নাম শুনছেন না? হ্যাঁ, হাফেজ তাকরিম।
ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله، وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
খারাপ লাগতেছে? একটু আওয়াজ দিয়ে বলেন, খারাপ লাগতেছে? এরপরে আপনাদের সিলেটের গৌরব, উনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। নাম শুনলে অবশ্যই আপনারা চিনবেন, বাড়িটা বিয়ানীবাজার, তবে অনেক আগেই ওনারা কিশোরগঞ্জে চলে গেছেন। মরহুম আতহার আলী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা আনোয়ার শাহ কিশোরগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, নাম কি তা? একটু আওয়াজ দিয়ে বলেন, নাম কি? যার তেলাওয়াত শোনার জন্যে, জুম্মাতে হাজির হওয়ার জন্যে পা পা হেঁটে হেঁটে দুই থেকে তিন মাইল দূর থেকে মানুষ আসতো, গাড়ির কোনো ব্যবস্থা নাই, খালি একটা বার হুজুরের পিছনে জুম্মা পড়বার লাগি আর তেলাওয়াতটা শুনবার লাগি। মনাইতাম নি? হুম হুজুর যদি থাকতো এখন হুজুরের দাওয়াত দিয়ে এই তেলাওয়াতটা শুনতে হইলে না হইলে পঞ্চাশ হাজার টাকা লাগবে, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া কতটা আছে না নি? আমারে কত টাকা দিবা? উগাজিন্দি আমার ভাইয়া তো আমারে দাওয়াত দিছে, আমি টাকা পয়সা চাই না রে ভাই, যে হানই যাই যা হইতে আলহামদুলিল্লাহ। টাকা পয়সা চায়া ওয়াজ কইরা আর এইভাবে ওয়াজ কইরা টাকা পয়সা চায়া নিয়ে এই ওয়াজের কোনো লাভ আছে রে ভাই? ছোট্ট মোট্ট বক্তা যারা চায় না, এটা তার ব্যক্তিগত বিষয়, এইদিকে আমি যাইতে চাই না। অনেক দূর থেকে অনেক হুজুররা আয়ে কষ্ট মষ্ট কইরা চাইতেই পারে, এটা তো তার ব্যক্তিগত বিষয়, ঠিক কিনা? তো ওনার তেলাওয়াতটা আজকে আপনাদেরকে শোনাইবো। আল্লাহু আকবার। আমি নিজে শুনছি, আমি নিজে জুম্মা দিয়ে হাজির হইছি, খালি একটা বার তেলাওয়াত শুনবার লাগে মসজিদ ভরে, বারিন্দা ভরে, ঈদগার মাঠ পর্যন্ত ভরে, ডাইনে বামে রাস্তাও না, তেলাওয়াত শুনবার লাগে। আল্লাহু আকবার কন্যা শোনাইতাম নি?
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
আল্লাহু আকবার, আল্লাহ। শুধু তাই নয়, গহরপুরী রহমাতুল্লাহ আলাইহি সারা বাংলাদেশের কওমি মাদ্রাসার বেফাক বোর্ডের চেয়ারম্যান ছিল। উনি যখন নামাজে দাঁড়ায় তেলাওয়াত করতো, আমার উস্তাদ, আমি গহরপুর মাদ্রাসায় একসময় পড়ছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিনরা পর্যন্ত আইছে ওনার তেলাওয়াত শুনবার লাগি। ধরুন আরো আসতে কোন সুবহানাল্লাহ, আরো জোরে হন। ফজিলত হুনানির পরেও যদি অবস্থা, আল্লাহু আকবার, আল্লাহ, জিনরা পর্যন্ত শুনে তেলাওয়াত। কে শুনে? উনি তেলাওয়াত করতে করতে আল্লাহ, আমি নিজের সহে দেখছি, আরো অনেক ছাত্ররা দেখছে, আল্লাহর একজন খাস ওলি ছিল না, কোনো সন্দেহ আছে? দেখছেন নি আপনারা কোনোদিন গহরপুরি সব হুজুরে? আমি নিজে দেখছি, আমি ওনার খেদমতে ছিলাম, একটু খাটো ছিল, কি ছিল? একটু খাটো ছিল, একটু কালো ছিল, কিন্তু চেহারার দিকে তাকাইলে বোঝা যায় একজন আল্লাহর খাস ওলি, আল্লাহর খাস বান্দা। চেহারা মানে চিনা জানা, আর মানুষটা একবারে সাদা দবদবা, সুদ খাইতে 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 চেহারা এমন ভাবে কালা বানাইছে, দেখলে শুয়োরের মতন দেখা যায়, কুত্তার মতন দেখা যায়, বিলারের মতন দেখা যায়, ঠিক কিনা? সুদখোরের চেহারা দেখছেন না? অত সুন্দর চেহারা আমি দেখলাম, অত সুন্দর চেহারা, কিন্তু চাইলে বোঝা যায় জাহান্নামের দেশটা পুরাটা তল দেশ এর চেহারার মধ্যে ভাসিয়ে রয়েছে, এমন লাগে। আর আল্লাহর খাস বান্দা যারা, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, খাঁটি ইমানদার, খাঁটি মুত্তাকি, আল্লাহু আকবার, যদিও কালো, কিন্তু চেহারার দিকে তাকাইলে খালি মায়া মায়া ভাব লাগে। মনটা সানজা মাইরা ধইরা দুইটা গালের মধ্যে একটু মায়া দিতাম, কপালও মায়া দিতাম, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? গহরপুর রহমাতুল্লাহ আমি দেখছি তেলাওয়াত করতেছে আর চোখ থেকে পানি ছাড়তে আছে। আল্লাহু আকবার কন্যা। আল্লাহ কোরআন কইছে ফাল্লিয়াদহাকু কালিলা ওয়াল্লিয়াবকু কাসীরা, কম কইরা হাসো, বেশি বেশি কইরা কাঁদো। কোরআন কার বাণী? কোরআনে কে বলছে? আমার আল্লাহ বলছে। হুজুর তেলাওয়াত করতে আছে আর চোখ থেকে পানি ছাড়তে আছে, আবার হঠাৎ কইরা দেখা যা জোরে জোরে আরো কান্নার আওয়াজ শোনা যা। আমরা গিয়া দেখলাম, গিয়া দি না মানুষ তো দেখা যায় না, কিন্তু কান্নার আওয়াজ তো শোনা যায় না। হুজুরের সাথে সাথে কান্না করতে আছে, সম্ভবত তারা হুজুরের পিছনে দাঁড়ায়া তেলাওয়াত শুনতেছে বা নামাজের মধ্যে দাঁড়াই লিছে। আল্লাহু আকবার কন্যা। খালি আমরা তেলাওয়াত করি, জিন্নাত গুলো তেলাওয়াত করে। মসজিদ তালা মাইরা দিলে জিন্নে মুমিন যারা আছে তারা মসজিদে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গহরপুরী রহমাতুল্লাহ তেলাওয়াত করতেছে, চোখ থেকে পানি আল্লাহ ঝর্ণার মতন পড়তে আছে, চোখের পানিগুলি গাল ভায়া ভায়া, তুতা ভায়া ভায়া, দাড়ি ভিজতে আছে। আল্লাহু আকবার। তার কারণ কোরআন তেলাওয়াত করতেছে, জাহান্নামের কথা স্মরণ হইছে। আল্লাহর খাস বান্দাদের সামনে জাহান্নাম এইভাবে বাইসা উঠে।
আমি আপনি জাহান্নাম দেখছি নি, কিন্তু তারা যে আয়াত পড়তে আছে জাহান্নাম এইভাবে বাইসে দিছে, সাহাবীরা তেলাওয়াত করতেছে, জাহান্নাম দৃশ্য সাহাবীরা তেলাওয়াত করতেছে, আবার নামাজও হাসি মারছে। আল্লাহু আকবার কন্যা, জাহান্নামের জান্নাতের দৃশ্য, জান্নাতের নাজ নিয়ামত সাহাবীদের সামনে এইভাবে হাজির হইছে। আর আমি আপনি নামাজ পড়ি আর চোখ থেকে পানি বাইরিব, পানি পাইয়া পড়বো, নামাজ হারাইলে আম্বিয়ার মার কথা স্মরণ হয়ে জায়গা। কার কথা? আজ্ঞা বসে না, মুখতে ভানিল না, পর্দা করে না, নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, জিকির করে না, এটার পিছনে হইরা আমরা আল্লাহরে ভুলে গেছি গা, ঠিক কি না? হিং বসাইছে সামনে, টান মাইরা পরে আবার শুরু হয়ে দিছে রান্না, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন। এর পিছে হইরা আমরা আল্লাহরে ভুলে গেছি গা। আল্লাহু আকবার। গহরপুরি হুজুর তেলাওয়াত করে চোখ থেকে পানি বায় পড়ে। এজন্য আসুন আমার প্রাণের ভাইরা, আল্লাহু আকবার। নামাজের আগে তেলাওয়াতের কথা আল্লাহ এই জন্য বলছে যে তেলাওয়াত না করলে নামাজ হবে না, তেলাওয়াত না করলে কি হবে না? নামাজ হবে না। আসুন আমার প্রাণের ভাইরা, এজন্য আসুন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কি? নামাজ। কি একটু আওয়াজ দিয়ে বলেন, আরো যে বলেন ভাই। হাসরের ময়দানে যখন আমাকে আপনাকে আল্লাহ প্রশ্ন করবে, জিজ্ঞাসা করবে, তখন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব? এই জবান খুলে আওয়াজ দিয়ে বলেন, কিসের হিসাব? প্রশ্ন করতে পারেন, হুজুর হাসরের ময়দানে এরা কোন জায়গা পড়ছে? গোলাপগঞ্জ নি এয়ারপোর্ট? বাংলাদেশের কোন জায়গা দিব হাসরের ময়দান? খুব গাছিন দিয়ে একটু প্রশ্ন করে উত্তর দেন। এই যুবক ভাইরা, ফেসবুক ইউটিউব নিয়ে সবসময় আতাও, একটু প্রশ্ন করছে, একটু জবাব দাও, হাসরের ময়দান কোন জায়গা দিব? আরাফার মাঠ। আর কে কইতে পারবা? অনেক হুজুর কইতে পারে না, অনেক হুজুর পর্যন্ত পারে না। বলেন কোন জায়গা? আরাফার মাঠ। আর কে? দেখি সবসময় তো ওয়াজ শুনেন, দেখি আপনারা উত্তর দিতে পারেননি। চাচা কোন জায়গা দিব আরাফার মাঠ? হ্যাঁ হ্যাঁ, কিতা কিতা তাই কিতা বলছে কোন ঈদগার মাঠ বলিব? শাহিদ গিয়া, কোন শাহিদ গিয়া? হ্যাঁ বাজান রে বাজান, কিতাব বয়ান করতাম আর কিতাব শোনাইতাম। প্রতিদিন ওই দুই হাজার তিন হাজার মাহফিল হইতে আছে, মানুষ পরিবর্তন হইতেছে, কিন্তু কিতা যে বুঝি আর কিতা যে হ, কোরআন হাদিস নিয়ে আমরা গবেষণা করি না, কিতাবাদি মুতালা করি না, বালা বালা কিতাব পড়ি না, খালি গান বাজনা লইয়া ব্যস্ত থাকি, খারাপ খারাপ বই পড়ি। বালা বালা বই পড়লে আরেমুলার কাছে বেশি বেশি আইলে গেলে নে আপনি কোরআন হাদিস সম্পর্কে জানতা, না এলে শিখবা নিয়ে একটু আওয়াজ দিয়ে বলেন, যত যত বেশি।